দেশে বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ প্রায় ৩ লাখ কোটি টাকা। অন্য যে কোনো সময়ের চেয়ে এই পরিমাণ সর্বোচ্চ। সরকার বিভিন্ন সময়ে এই ঋণ উদ্ধারের জন্য সুযোগ সুবিধা দিয়ে থাকলেও দিন দিন বাড়ছে খেলাপি ঋণের সংখ্যা, কমছে না। কিন্তু কেন? এসব বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো খবরের কাগজের বিজনেস রিপোর্টার মৃত্তিকা সাহার সঙ্গে। মৃত্তিকা, নিশ্চয়ই ভালো আছেন।
জি।
তো আমাকে শুরুতে যদি একটু বলেন যে এই যে খেলাপি ঋণ, এই খেলাপি ঋণটা কি ঋণ আসলে, আর কোন ঋণটাকে আসলে খেলাপি ঋণ বলে?
খেলাপি ঋণ বলা হয় হচ্ছে ধরেন একজন ব্যবসায়ী ব্যবসা করার জন্য ব্যাংক থেকে একটা লোন নিল, ঋণ নিল। তো সেই ঋণটার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। যখন এই মেয়াদটা মানে শেষ হয়ে যায় তখন ঋণটা খেলাপি হয়ে যায়। তো এই খেলাপি ঋণের অনেকগুলি ভাগ আছে। এখন আইএমএফ এর নীতিমালা অনুযায়ী 3 মাস পার হলেই সেটা খেলাপি হবে।
আচ্ছা,
এতদিন সেটা 6 মাস 9 মাস এরকম 3-4টা স্তর ছিল। এখনকার নতুন নিয়ম অনুযায়ী এটা এপ্রিল মাসে বাস্তবায়ন করা হবে। এর ফলে হচ্ছে খেলাপি ঋণের পরিমাণ আরও বাড়বে।
তো মৃত্তিকা, আজকে আপনি খবরের কাগজে যে লিড স্টোরিটা করেছেন যে আবারও খেলাপি ঋণ যারা নিয়েছেন তাদের জন্য সুযোগ সুবিধা বাড়াচ্ছে, এই তো আপনার মূল বিষয়।
জি জি জি।
তো আসলে তাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা সরকার দিবে?
এই ক্ষেত্রে হচ্ছে নতুন করে একটা কমিটি করা হয়েছে। সেইখানে কাজটা যেন স্বচ্ছভাবে হয়, বাংলাদেশ ব্যাংক যেটা বলেছে যে ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের কোনো সুযোগ দেওয়া হবে না। প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন কারণে যেটা নিয়ন্ত্রণ বহির্ভূত, এই শব্দটা ব্যবহার করেছে, যে এখানে আসলে ব্যবসায়ীর কোনো নিয়ন্ত্রণ নেই।
হুম হুম
যেমন ধরেন কোভিডের সময় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরে ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সর্বশেষ বন্যা পরিস্থিতির কারণে ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম
তো এই সমস্ত কারণে যেই ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিভাবে একটু সুবিধা দেওয়া যায় সেই বিষয়টাই দেখা হবে এবারের ঋণ খেলাপিদের যে সুবিধা দেওয়া হবে। তবে এখানে একটা আশঙ্কার জায়গা হচ্ছে, এবার বলা হচ্ছে যে 50 কোটির উপরে যেসব ঋণ আছে তাদেরকেই সুবিধা দেওয়া হবে।
হুম
এখন এইখানে আমাদের অর্থনীতিবিদরা একটা আশঙ্কার জায়গা কথা বলেছেন যে 50 কোটির উপরে তো আসলে ছোট ব্যবসায়ীরা না, বড় বড় ব্যবসায়ীরাই 50 কোটির উপরে লোন নেয়, তো তাদেরকে দিবে মানে এটা আসলে যেটা বলা হচ্ছে যে প্রকৃত ঋণ খেলাপি না, এখানে ছাড় দেওয়ার সুযোগ আছে বড় ব্যবসায়ীদেরকে।
হুম মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা ১ কোটি, ২ কোটি, ৫ কোটি, ১০ কোটি যারা, তারা এই সুযোগ সুবিধাটা পাবে না।
জি
তো মৃত্তিকা, আমি জানতে চাচ্ছি যে এই সুবিধা তো সরকার এই প্রথম দিচ্ছে না, এর আগেও নানা সময় দিয়েছে, কিন্তু আমরা দেখলাম কি যে এর ফলে তো ঋণ খেলাপির সংখ্যা কমার কথা, কিন্তু গ্রাফটা যদি দেখি, গ্রাফটা দিন দিন আরো বেড়েছে, যেটা এখন দাঁড়িয়েছে যে প্রায় ৩ লাখ কোটি টাকার মতো।
জি, এটা একটা
এর কারণ কি?
আমাদের 2009 সালে হচ্ছে খেলাপি ঋণের পরিমাণ ছিল 22,000 কোটি টাকা, তখন আওয়ামী লীগ সরকার সরকার গঠন করে। এরপর গত 15 বছরে সেইটা প্রায় 3 লাখ কোটি টাকায় পরিণত হয়েছে লাস্ট সেপ্টেম্বর প্রান্তিক পর্যন্ত।
হুম
তো এর কারণটা কি? এর কারণ হচ্ছে, কারণ বিভিন্ন সময় হচ্ছে ব্যবসায়ীদেরকে সুবিধা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সেই সুবিধা নিয়ে আসলে কেউ ঋণগুলি পরিশোধ করে নাই, তারা শুধু সুবিধাই নিয়েছে, ঋণটা আর পরিশোধ করে নাই, যে কারণেই এইভাবে লাগামহীনভাবেই বাড়ছে খেলাপি ঋণ।
তো আপনার এই স্টোরিতে দেখলাম আপনি কয়েকজন অর্থনীতিবিদের সাথে কথা বলেছেন এই স্টোরি ডেভেলপ করার জন্য, এবং তারাও এক ধরনের শঙ্কা প্রকাশ করেছেন যে এই যে সুবিধাটা দিচ্ছে সরকার, এতে খুব বেশি লাভবান হবে না সরকার।
জি
আপনিও কি তাই মনে করেন?
হ্যাঁ, আমিও তাই মনে করি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন উনি, মইনুল ইসলাম, ওনার সাথে কথা বলেছি। উনি বলেছেন যে এই সুবিধা নিয়ে খুব বেশি লাভবান হবে না, এখানে খেলাপি ঋণ আদায় হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি একজন ব্যাংকারের সাথেও কথা বলেছি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে এমডি, উনি বলেছেন যদি প্রকৃত ক্ষতিগ্রস্তদের দেওয়া হয় তাহলে হয়তো বা কিছু আদায় বাড়বে। তবে আমাদের আশঙ্কার জায়গা হচ্ছে গত 15 বছরে আমরা দেখেছি এই সমস্ত সুবিধা নেওয়ার পরেও খেলাপি ঋণ আসলে আদায়ও খুব একটা হয় নাই, খেলাপি ঋণের পরিমাণও কমে নাই।
সেক্ষেত্রে সমাধানের পথ কি আসলে?
সেক্ষেত্রে এখন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে আইএমএফ এর যে নতুন শ্রেণীকরণের যে নীতিমালা খেলাপি ঋণের, 3 মাস পার হলেই এটা খেলাপি করতে হবে, সেইটা যদি করে তাহলে ব্যবসায়ীরা এক ধরনের চাপের মুখে পড়বে এবং তারা বাধ্য হবে ঋণটা পরিশোধ করতে।
সরকারের তো মূল উদ্দেশ্য আসলে যে খেলাপি ঋণ আছে সেটাকে ব্যাক করানো, যেটা আমাদের আপনি একটু আগে বললেন যে আইএমএফ এর কিছু কঠিন শর্ত আছে।
জি
সো এইটা যদি না পারে সেক্ষেত্রে কি অন্য বিকল্প কোনো এই পথ আছে খোলা সরকারের জন্য?
না, সরকারের বিকল্প পথ এখানে কম, কারণ ধারণা করা হচ্ছে যে এই খেলাপি ঋণের যে পরিমাণটা এখন আছে তার অধিকাংশটাই আসলে দেশের বাইরে পাচার হয়ে গিয়েছে। ফলে ওইটা ফেরত আনাটাই হচ্ছে এখন মূল চ্যালেঞ্জ সরকারের জন্য।
এই খেলাপি ঋণ বিভিন্ন ব্যাংকের থেকেই তো নেওয়া হয়েছে মূলত, সেক্ষেত্রে ব্যাংকগুলোর দিক থেকে কি কোনো উদ্যোগ আছে?
জি, ব্যাংকগুলিকেও একটা নির্দেশনা দেওয়া আছে যে তারা যেন উদ্যোগী হয় এই খেলাপি ঋণগুলি আদায় করার ক্ষেত্রে। তো এখানে একটা বড় ধরনের সমস্যা থাকে, অনেক ব্যাংকের কর্মকর্তারাও এই খেলাপি ঋণের সাথে জড়িত থাকে, তারাও আসলে ঠিকভাবে সঠিক যেই নিয়ম, একটা ঋণ দেওয়ার আগে যে কাগজপত্র দেখা, তার জামানতটা ঠিক আছে কিনা সেটা দেখা, ব্যাংকগুলি সেই কাজটা সঠিকভাবে করে না, যেই কারণেই ঋণটা আসলে খেলাপি হয়ে যায়। তো এই ক্ষেত্রে ব্যাংকগুলিকে আরো বেশি উদ্যোগী হতে হবে যেন ঋণটা দেওয়ার সময় সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে একটা ঋণ ছাড় করা হয়, তাহলেই খেলাপি আসলে হবে না।
আচ্ছা মৃত্তিকা, আপনি বলছিলেন কিছুক্ষণ আগেই যে গত 15 বছরে সর্বোচ্চ ঋণের পরিমাণ বেড়েছে, তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি এটা আসলে রাজনৈতিক কারণেই ঘটনাটা ঘটেছে কিংবা পলিটিক্যাল পাওয়ারের মিস ইউজ করে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে, আমরা এটা কি বলতে পারি?
হ্যাঁ, এটা বলা যায়, কারণ 2009 সালের আগ পর্যন্ত হচ্ছে যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর নিয়ম অনুযায়ী আমাদের খেলাপি ঋণ গণনা করা হতো। তো 2009 সালে যখন নতুন সরকার আসে, আওয়ামী লীগ সরকার আসার পরে তাদের ব্যবসায়ীদেরকে নানা রকম ছাড় দেওয়া হয়েছে। এই ঋণ, খেলাপি ঋণের যে নীতিমালা সেইখানেও পরিবর্তন আনা হয়েছে।
যেই কারণে এই ঋণগুলি আর কখনোই আদায় হচ্ছে না। ফলে এই ঋণের পরিমাণটা প্রতিনিয়তই বাড়ছে।
ধন্যবাদ মৃত্তিকা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আশা করতে পারি যে সরকার এই খেলাপি ঋণের যে উদ্ধারের যে উদ্যোগ নিয়েছে নিশ্চয়ই সফল হবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গেই থাকুন। আগামীকাল রিপোর্টার্স টকে দেখা হবে নতুন কোনো অতিথি, নতুন কোনো বিষয় নিয়ে।